সো গাইস, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের ঝুলন যাত্রায় যে লাইটিংটা হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো, এই যে লাইটিংটা দেখতে পাচ্ছ, আখড়ার গেটটা খুবই সুন্দর সাজানো হয়েছে, সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরছি। দেখো, এই যে লাইটিংটা খুবই সুন্দর করছে। আর ঘুরিয়ে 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 ক্যামেরা করেছি। প্রথমে এই ভিডিওটা দিইনি, পরে দিলাম, মানে অনেক সময় লেগেছে এডিট করতে আর কি। বন্ধুরা, তো কেমন লাগছে লাইটিংটা? আরও ভিতরে নিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। আর কেউ স্কিপ করবে না বন্ধুরা, দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। লাইটিংগুলো কত সুন্দর হয়েছে সেটা দেখো, আর দেখে আমাকে কমেন্টে তাড়াতাড়ি জানিয়ে দিবে। ওকে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এবার ভেতরে নিয়ে যাচ্ছি, দেখো আখড়ার ভেতরে নিয়ে যাচ্ছি ক্যামেরাটা। এবার ভেতরটা দেখবে কত সুন্দর, খুবই সুন্দর। ভিডিওটা বেশি যে সব সাজানো আছে, পুতুলগুলো দেখতে পাচ্ছ, সব পুতুলগুলো সাজিয়ে রেখেছে। এই যে, আর এটা আমাদের আখড়ার হচ্ছে ওপরের দোতলা। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবি, ভালো লাগলে শেয়ার লাইক করবে, আর ফেসবুক থেকে দেখলে আমার আইডিটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার করবে। তাহলে আমি এখানে শেষ করলাম। প্রেম সে বলো রাধে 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 রাধে। টাটা বন্ধুরা, টাটা।